সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাষি মেরাজ কৃষি চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কাঞ্চন শসা কেন চাষ করা উচিত নয়। বীজপাতা কোম্পানির কাঞ্চন, এটি বর্তমান সময়ে অনেক জনপ্রিয় একটি শশার জাত, বিশেষ করে ইউটিউবে এই জাতটি ভাইরাল। এজন্য আপনারা অনেকেই কাঞ্চন শসা চাষ করতে চান। যদিও আজকের ভিডিওটা আমার করা ঠিক হচ্ছে না, জানি না আমার উপর কোনো হামলা বা আক্রমণ আসবে কিনা, কিন্তু আমার কাজ হলো আপনাদেরকে সঠিক তথ্য তুলে ধরা, সঠিক পরামর্শগুলো দেওয়া। এখন কি হবে না হবে সেটা আমার বোঝার বিষয় নয়। আমি কোনো কোম্পানির থেকে টাকাও খাইনি, কোনো কোম্পানি আমাকে টাকা দেয়ও নি। আমার যেটা ভালো মনে হবে, আমার যেটা ইচ্ছে হবে আমি সেটা করব। এখন বলি কাঞ্চন শসা কেন চাষ করা উচিত নয়। হ্যাঁ, কাঞ্চন শসা কিন্তু অনেক ভালো একটি শশার জাত। কোন দিক থেকে অনেক বেশি ফলন দিয়ে থাকে বীজপাতা কোম্পানির এই কাঞ্চন শশাটিতে। এখন বিষয় হলো কাঞ্চন শশার জাত, এর কালারটা একটু দেখেন, এটি হচ্ছে কালো টাইপের হয়ে থাকে। এই শশার জাতটি কালো টাইপের হয়ে থাকে, বাজারে এর চাহিদা একদম কম। এখন যাদের বাজারে কালো টাইপের শশা চলে তারা অবশ্যই কাঞ্চন শশা নির্দ্বিধায় চাষ করতে পারেন। কাঞ্চন শশাটিতে ফলন মোটামুটি ভালোই দেয়, গাছের রোগবালাইও খুব একটা হয় না, খুব কম। কিন্তু সমস্যা হলো এটা, শশাগুলোর কালার ভালো না, শশার কালার একদম ভালো না, বাজারের চাহিদা হয় না। এজন্য বলছি কাঞ্চন শশা এটি আপনারা একটু বুঝে শুনে চাষ করবেন। অনেকেই হুজুকে বাঙালি দেখেন, তাই কোনো কিছু যাচাই বাছাই না করে চাষ শুরু করে দেন। এখন আসি কাঞ্চন শসা চাষ করবেন না, ঠিক আছে, হ্যাঁ কাঞ্চন শসা অবশ্যই চাষ করবেন যাদের অঞ্চলে কালো টাইপের শসা চলে থাকে। এখন যারা সাদা টাইপের শসা খুঁজেন কিন্তু ভালো ফলন খুঁজেন, গাছগুলো যাতে শীত সহনশীল হয়, এই জাত যারা খুঁজেন তারা আসলে কোন জাত চাষ করবেন? আপনাদের জন্য দুইটি শশার জাত আমি সাজেস্ট করব, বাংলাদেশের সর্বোচ্চ শশার জাত। একটি হলো বায়ারের মালিনী, সর্বোচ্চ শশার জাত বায়ারের মালিনী। মালিনী শশার জাত অনেক বেশি ফলনশীল, অনেক বেশি কিন্তু ফলন দিয়ে থাকে। প্রত্যেক গিটে গিটে শশা ধরে থাকে এবং শশাগুলো গাছে সেট করার জন্য কোনো হরমোনের প্রয়োজন হয় না, পরাগায়ন ছাড়াই শশাগুলো গাছে সেট হয়। এজন্য অনেক পরিমাণে শশা গাছে ধরে থাকে। এজন্য আপনারা বায়ারের মালিনী জাতের শশা আপনারা চাষ করতে পারেন। শশাগুলো দেখতে অনেকটাই দেশি শশার মতন দেখা যায় এবং ফলন হাইব্রিডের মতন অনেক বেশি ফলন পাওয়া যায়। আমি মনে করি বাংলাদেশের যে কোনো বাজারে কালো টাইপের শশার থেকে সাদা শশাগুলোর অনেকটা ডিমান্ড বেশি রয়েছে। এজন্য আপনারা অবশ্যই শশার কালারের দিকটা খেয়াল রাখবেন। শুধু ভালো ফলন দেওয়া মানে সেটিকে ভালো শশার জাত বলে না, এটা বুঝতে হবে। ভালো ফলন দেওয়া মানে সেটা ভালো শশার জাত নয়। অবশ্যই খেয়াল রাখতে হবে কোন জাতগুলো অনেক দিন পর্যন্ত ফলন দেয়, কোন জাত ভাইরাস সহনশীল এবং কোন জাতের শশার কালারটা ভালো আসে, স্বাদ ভালো, খেতে ভালো, এগুলো সব দিক যাচাই বাছাই করে একটা ভালো মানের শশার জাত নির্বাচন করা হয়ে থাকে। তো সেদিকে যদি আমরা তাকাই তাহলে বায়ারের মালিনী শশার জাত সর্বোচ্চ শশার জাত হিসেবে গণনা হবে এবং 2 নম্বর শশার জাত হলো AR মালিক সিড কোম্পানির জাদু, এটিও একটি ভালো একটি শশার জাত, এটি আপনারা নির্বাচন করে চাষ করতে পারেন। শীতকালে চাষ করলে অনেক ভালো ফলন কিন্তু আপনারা পাবেন। আর বিশেষ করে এই জাতগুলো কিন্তু শীতকালীন জাত, এগুলো আবার গরমে কেউ চাষ করতে দেন না, এগুলো আপনারা জানুয়ারি মাস পর্যন্ত রোপণ করতে পারবেন। আর যারা রমজান টার্গেট করে শসা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই ডিসেম্বর মাসের ভিতরে শসা চাষ করবেন, তাহলে ভরপুর রমজানের বাজার আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধু, এখন আরেকটি বিষয় হলো এই শশার বীজগুলো যাদের অঞ্চলে প্রয়োজন, যাদের অঞ্চলে এই শশার বীজগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, মালিনী এবং জাদু এই শশার বীজ যাদের অঞ্চলে খুঁজে পাওয়া যায় না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা বীজগুলো নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে, শুধুমাত্র 120 টাকা কুরিয়ার খরচে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই শশার বীজগুলো নিতে পারবেন। এছাড়াও আমার কাছে কী কী শশার বীজ আছে আপনাদেরকে জানিয়ে দিই। দর্শক বন্ধু, আমি কিন্তু একজন কৃষক, সবজি চাষবাস করা আমার প্রধান কাজ, পাশাপাশি বীজ ব্যবসা করে থাকি বড় পরিসরে। এই দুটি হচ্ছে আমার কাজ। পাশাপাশি আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য ইউটিউবে কন্টেন্ট তৈরি করে থাকি। আমার কাছে আপনারা পাবেন মালিক সিড কোম্পানির জাদু এবং মালিক সিডের আরেকটি শশার জাত আইস গ্রিন, এবং পাবেন বায়ারের মালিনী, এবং পাবেন হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির তামিম প্লাস, সুপ্রিম সিড কোম্পানির সুপ্রিম প্লাস, ACI কোম্পানির মেসি। এই শশার জাতগুলো কিন্তু আপনারা আমার কাছে পাবেন। এই প্রত্যেকটা শশার জাত কিন্তু অনেক ভালো, শীত সহনশীল, শীতকালের জন্য উপযুক্ত শশার জাত। এর ভিতর থেকে যে কোনো একটি শশার জাত নিয়ে আপনারা চাষ করতে পারেন, যার যেটা প্রয়োজন সেটা আপনারা নিতে পারেন। আর বিশেষ করে আমার তরফ থেকে পরামর্শ থাকবে একজন চাষি হিসেবে বায়ারের মালিনী শশাটা আপনারা চাষ করেন। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শশা চাষের জন্য আরও অনেক ধরনের সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হবে। ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।